আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে abar ekti youdha। Abar ekti youdha সিনেমাটা রিলিজ করেছিল দু হাজার দুই সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন বাদল খন্দকার। ছবিটাতে অভিনয় করেছিলেন মান্না, মৌসুমী, আফজল শরীফ, মিশা সওদাগর সহ আর অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি আলোচনা হবে, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা হবে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এই যে সিনেমাটা বললাম abar ekti youdha, এই সিনেমাটার কেমন, সিনেমাটার গল্পটা কেমন সেই বিষয়ে তো কথা বলবোই। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করেছে এবং তারপরে না সিনেমাটার বিষয়ে ডিটেলস আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে বাদল খানাক্তার খন্দাকার, বাদল খন্দাকার। ছবিটার চিত্রনাট্যের কাজ করেছেন হচ্ছে বাদল খন্দাকার। ছবিটার গীতিকার হিসেবে কাজ করেছে কবির বকুল, কাজী মাজরুল আনোয়ার। ছবিটার নৃত্য পরিচালক হিসেবে কাজ করেছে হচ্ছে মাসুম রানা। ছবিটার কাহিনী লিখেছেন হচ্ছে কাজী মোসরেত। ছবিটার সংলাপের কাজ করেছেন হচ্ছে ছটকু আহমেদ। ছবিটার চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন হচ্ছে আফজল হক। ছবিটার সম্পাদক হিসেবে কাজ করেছেন হচ্ছে সাইদুল হক। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আলাউদ্দিন আলী এবং ছবির প্রযোজক হিসেবে প্রযোজক এবং পরিবেশক হিসেবে কাজ করেছে হচ্ছে জ্যাম্পিস মালিস ফিল্ম। ছবিতে অভিনয় করেছেন মান্না, তারপরে মৌসুমী, মিশা সওদাগর, আহমেদ শরীফ, আনোয়ার হোসেন, আনোয়ারা সহ আরও অনেকে। তো এই সিনেমাটা একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা, যেখানে আমরা দেখতে পাই মান্নার বাবারা খুব গরিব এবং আফজল শরীফ এখানে মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করেছে। সে বস্তিতে এসে বিভিন্ন রকমের তোলা তুলতে থাকে, বিভিন্ন রকমের খাজনা আদায় করতে থাকে এবং সেই সময় তারা মান্নার বাবার উপর একটা অত্যাচার করে তাকে মেরে ফেলে এবং মান্না প্রচণ্ড ক্ষুব্ধ হয় এবং তারপর সে প্রতিশোধ নেওয়ার জন্য আফজল শরীফদের ক্যারেক্টারের সাথে তার একটা প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। এই হচ্ছে সিনেমা। এবং এর পাশাপাশি তাকে মান্না এবং মৌসুমীর মধ্যে যে কেমিস্ট্রিটুকু আমরা দেখতে পাই সেটাও বেশ ভালোভাবে ওয়ার্ক করে। তো এক কথায় সিনেমাটা কিন্তু বেশ ভালো এন্টারটেন করার মতো সিনেমা। তোমাদের যদি মনে হয় তোমরা কেউ সিনেমাটা দেখতে চাও অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।